বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা মোটামুটি বাংলাদেশের সকল জেলা থেকেই শুধুমাত্র এসএসসি পরীক্ষায় টু পয়েন্ট পেয়েই আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করতে পারবেন যাদের বয়স সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে রয়েছে তারাও এখানে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই এমওডিসি পদে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কত টাকা প্রয়োজন পড়বে, এ সকল বিস্তারিত তথ্য আজকের এই একটি ভিডিওতেই আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই এমওডিসি পদে আবেদন করতে যাচ্ছেন বা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমার কাছে পিডিএফ আকারে রয়েছে। আপনারা চাইলে এই এমওডিসি পদের এমওডিসি সৈনিক পদের চূড়ান্ত সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দাম মাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছেন যে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে শেষ হবে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ আপনাদের আবেদন কিন্তু শুরু হবে আগামী পঁচিশে নভেম্বর থেকে। তো লম্বা একটা সময় কিন্তু আপনারা পাচ্ছেন। তো এর মধ্যে আপনাদের কাগজপত্রগুলো কিন্তু আপনারা গুছিয়ে নেবেন। তো এখন আসি এখানে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে, তো তারপর আপনারা এখানে কিভাবে আবেদন করবেন সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখানে দেখেন যে আবেদনের যে যোগ্যতা রয়েছে সেটি এখানে দেওয়া হয়েছে। তার আগে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে নিই যে এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে মহিলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। তো এখানে আবেদনের কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। দেখেন, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি, পৌরাণিক, সিএলকে এবং আর্মোরার অর্থাৎ এ আর এম আর ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণ এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ এখানে কিন্তু এস এম এস ও অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে এবং প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্টার ফি বাবদ একশো টাকা, অর্থাৎ মোট তিনশো টাকা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এখন আসি এখানে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতার প্রয়োজন হবে। প্রথম হচ্ছে বয়স। বয়সটা ষোলো মার্চ দু হাজার পঁচিশ তারিখে আপনার বয়স হতে হবে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। তো এই পঁচিশ বছরের বেশি হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে যেহেতু লম্বা একটা বয়স আপনারা পাচ্ছেন, সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক প্রার্থীরা আবেদন করবে এবং এখানে আবেদন করতে জাস্ট এসএসসি পরীক্ষায় কিন্তু টু পয়েন্ট পেলে আবেদন করা যায়। তো এখানে দেখেন যে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ সাধারণ যে ট্রেডটি রয়েছে সেই ট্রেডে আবেদন করতে জাস্ট এসএসসি পরীক্ষায় যদি আপনি টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং কর্ণিক যে ট্রেডটি রয়েছে সেখানেও এসএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট পেলে আপনারা আবেদন করতে পারবেন এবং আর্মোরার যে ট্রেডটি রয়েছে সেখানে আবেদন করতেও আপনাদেরকে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে।
তো তারপর হচ্ছে উচ্চতা, এটা কিন্তু ডিফেন্সের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট। আপনার উচ্চতা হতে হবে, অর্থাৎ এই তিনটি ট্রেডেই আবেদন করার জন্য আপনার উচ্চতা হতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী বা সম্প্রদায়ের রয়েছেন বা বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং ওজন হতে হবে সর্বনিম্ন উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি। অর্থাৎ আপনার ওজন উচ্চতা যদি পাঁচ ফিট ছয় ইঞ্চি হয় সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন ওজন হতে হবে উনপঞ্চাশ কেজি, এর নিচে হলে কিন্তু আপনারা শুরুতেই বাদ পড়ে যাবেন। তারপর হচ্ছে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে এবং চোখ হতে হবে ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। আপনার চোখে যদি কোনো সমস্যা থাকে বা চোখের পাওয়ার যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো স্বাস্থ্য পরীক্ষা, এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার কিন্তু আপনাকে পেরে দেখাতে হবে। তো আরেকটি বিষয় হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে। যদি আপনি কোনো কারণে বিবাহিত হয়ে থাকেন বা পরবর্তীতে আপনাদের বিচ্ছেদ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো এখানে কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেগুলো দেওয়া আছে, এগুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করব না। তো এখন আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি যে এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো এখানে আবেদন করার জন্য তিনটি ধাপে আপনাদেরকে কিন্তু আবেদন সম্পন্ন করতে হবে। তো প্রথম ধাপটি হচ্ছে অর্থাৎ এস এম এস অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। তো প্রথম যে ধাপটি রয়েছে, ভর্তিযোগ্য প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ এস এম এস করতে হবে। এক্ষেত্রে মেসেজ অপশনে গিয়ে আপনাদেরকে লিখতে হবে, ভর্তির জন্য লিখতে হবে নিম্ন, অর্থাৎ ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে গিয়ে কিন্তু আপনাদেরকে সেই এস এম এসটি প্রেরণ করতে হবে। তো যে সকল প্রার্থীরা সাধারণ ট্রেডে আবেদন করবেন, অর্থাৎ সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিত টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। অর্থাৎ যারা জিডি অর্থাৎ সাধারণ ট্রেডে আবেদন করবেন তারা মেসেজ অপশনে গিয়ে লিখবেন M O D C space first three letters of S S C board, অর্থাৎ আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের প্রথম থ্রি লেটার আপনারা লিখবেন। অর্থাৎ আপনি যদি ঢাকা বোর্ড থেকে লিখেন সেক্ষেত্রে ঢাকা বোর্ডের প্রথম যে তিনটি অক্ষর রয়েছে সেটি বড় হাতে অক্ষর লিখবেন এবং যারা মাদ্রাসা থেকে দিয়েছেন তারা মাদ্রাসা বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখবেন এবং যারা টেকনিক্যাল ট্রেডে রয়েছেন তারা টেকনিক্যাল ট্রেডের প্রথম তিনটি মানে টেকনিক্যাল থেকে দিয়েছেন তাদের বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখবেন। তো এখানে এক্সাম্পল হিসেবে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, দেখেন একটু মনোযোগ সহকারে। এমওডিসি অর্থাৎ আপনারা যদি ঢাকা বোর্ডে হয়ে থাকেন সেক্ষেত্রে ডিএইচএ এবং আপনার যে রোল নম্বরটি রয়েছে অর্থাৎ আপনার এসএসসি পরীক্ষার যে রোল নম্বরটি রয়েছে সেই রোল নম্বরটা আপনারা বসিয়ে দিবেন। এরপর আপনার পাসিং ইয়ার, আপনি কত সালে এসএসসি পাস করেছেন সেই পাসিং ইয়ারটা এখানে দিবেন। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট কোড, আপনার প্রত্যেক জেলার কিন্তু ডিস্ট্রিক্ট কোড রয়েছে। তো এই ডিস্ট্রিক্ট কোডটি কিন্তু আপনাদের নিচে ছক আকারে এই আবেদন নিয়োগপত্রে কিন্তু দেওয়া আছে, আপনারা সেই জেলা কোডটি দেখে সঠিকভাবে আপনাদের জেলা কোডটি বসিয়ে দিবেন। তারপর আপনারা লিখবেন অর্থাৎ জেলা কোড দেওয়া হয়ে গেলে লাস্টে আপনারা যদি যেহেতু জিডি পদে আবেদন করছেন লাস্টে বড় হাতের জিডি লিখে just one six triple two এই নম্বরে পাঠিয়ে দিলে কিন্তু আপনাদের আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এইভাবে যে সকল প্রার্থীরা এমওডিসি সদস্যের সন্তান রয়েছেন তারা লাস্টে জিডির জায়গা আপনার এমএস লিখবেন এবং যারা করণিক ট্রেডে আবেদন করবেন তারা লাস্টে জিডির জায়গায় সিএল কে লিখবেন এবং যারা আর্মোরা ট্রেডে আবেদন করবেন তারা লাস্টে এ আর এম আর লিখে just one six triple two নাম্বারে আপনারা মেসেজটি সেন্ড করে দিলেই কিন্তু আপনাদের আবেদনটি সম্পন্ন হবে। এরপর হচ্ছে দ্বিতীয় ধাপ, প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করে টেলিটক কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্বলিত এস এম এস প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তির সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নবর্ণিতভাবে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। উল্লেখ্য, দ্বিতীয় এস এম এস প্রেরণের সময় ভর্তি পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা কর্তন করা হবে বিধায় মোবাইল ব্যালেন্স তিনশো টাকার অধিক থাকা আবশ্যক। অর্থাৎ দ্বিতীয় এস এম এস এ যারা যোগ্য থাকবেন তাদেরকে কিন্তু দ্বিতীয় এস এম এস আপনাদেরকে একটা পিন নম্বর সংবলিত এস এম এস প্রদান করা হবে এবং সেই পিন নম্বর কিন্তু আপনাদেরকে এই দ্বিতীয় এস এম এস সময় দিতে হবে। অর্থাৎ আপনারা টেলিটক সিমে অবশ্যই তিনশো টাকার বেশি থাকতে হবে, আপনারা অবশ্যই তিনশো দশ টাকার মতো রাখার চেষ্টা করবেন। তো তিনশো দশ টাকা রেখে আপনারা দ্বিতীয় এস এম এসটি করবেন। আপনারা মোবাইল অপশনে মেসেজ অপশনে গিয়ে লিখবেন এমওডিসি স্পেস ইএস স্পেস, আপনাদেরকে যে এস এম এসটি পাঠানো হয়েছে সেখানে যে পিন নাম্বারটি দেওয়া হয়েছে সেই পিন নাম্বারটি বসাবেন। তারপরে আপনার মোবাইল নাম্বারটি অর্থাৎ একটি সচল মোবাইল নাম্বার আপনার অর্থাৎ টেলিটক যে নাম্বারটি রয়েছে সেটি দিয়ে দিবেন। তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো এটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে তারা টাকা কেটে নিয়ে আপনাদেরকে দ্বিতীয় আরেকটি মেসেজ পাঠাবে এবং সেটা হচ্ছে তৃতীয় ধাপ। দ্বিতীয় এস এম এস প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করা হবে। অর্থাৎ টাকাটা কেটে নিয়ে আপনাদেরকে কিন্তু একটা ফিরতি এস এম এস পাঠানো হবে এবং সেই এস এম এসে কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দ্বারা কিন্তু আপনারা M O D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা এখানে কিভাবে গিয়ে আপনাদের আবেদন ফর্মটি পূরণ করবেন। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর আপনাদেরকে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। অর্থাৎ অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। অর্থাৎ আপনাকে কিন্তু আবেদনের কমপ্লিট করার পর সাত দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে এই প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা, আশা রাখছি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে আরো বেশ কিছু তথ্য রয়েছে। আজকের ভিডিওটি যেহেতু লম্বা হচ্ছে সেক্ষেত্রে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো পরবর্তীতে বাকি তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।